Hi guys, assalamu alaikum. This is Sonia, welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ সকাল থেকে শুরু করলাম, সারাদিন যা যা করে তোমাদের সাথে শেয়ার করব। আজ আমরা সকালে নাস্তা করছি পরোটা আর চা, সাথে নকশিকাঁথা পিঠা। এগুলো দিয়ে আমরা আজকে সকালে নাস্তাটা সারলাম। এই যে আমার মেয়ে, এই যে আমার মেয়ে, ছেলে, ও বড় ছেলে, যে আমার খালাতো ভাই, ছোট খালার ছেলে, যে আমার ভাগ্নে। কি তুমি কি করো? কি করো? কি করো? খেলতেছো? তুমি এখানে কি করো? বোনা দেখো না, মামা জুতা পরছে, দুইটা জুতা পরছে একসাথে।
মামা জুতা পরছে।
হ্যাঁ, আসো এখানে আসো। তো সাবান তো সাবান ধরো না। এই চলো, নানি কি বাজার আনছে দেখি, নানি কি বাজার আনছে, চলো চলো দেখি। গরু মাংস।
আর আছে বেশি কথা কয় হেয়া দিয়ে দে।
হুম, কি হয়েছে তোমার? আসো এদিক দিয়ে উঠে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে।
তুমি আবার কোথায় যেতেছো? মরিয়ম তুমি কই যাও? কোন জায়গায়? এই যে ভাইয়া ও ঘরে এসে বসে, ঘরে চলো চলো চলো, বাইরে না। আমার বাবার বাড়ি এটা, মুন্সিগঞ্জের ঐতিহ্য বাড়ি, কাঠের দোতলা বাড়ি। দেখো এই একটা রুম, এই সেই ঘরের দোতলা উঠা লাগে। তো আরেকদিন আমি দোতলা দেখায় দিব। এখন আসো তোমরা দুপুরে ভাত খাওয়াইলে আসো না, দেরি হয়ে গেছে, আসো আসো ভাত খেয়ে নি, ভাত ভাত চলো চলো ভাত খাবো, খাও বসো বসো বসো, আম্মু ভাত দে। তুমি কি দিয়ে ভাত খাইবা? কি কি রাঁধছে নানি দুপুরে বলো তো? ওই যে নানি বলতে পারবো, তুমি বলতে পারো না? বলতে পারো? কি রাঁধছে নানু? কি রাঁধছে? গরুর মাংস। আর কি রাঁধছে? ওয়াও, আর ভাত নেই? ভাত এই যে, তুমি ভাত খাবো না কেন? খাও না, আমরা খাই নি, চলো। না রাগ করে না, ভাত খাই নিতে হইব তো। হ্যাঁ তুমি বাবার কাছে যাবা? বাবার কাছে যাবা? বাবার কাছে যাবা? এই শোনো, বাবার কাছে যাবা? আজ আমি বাবা কো? এই যে আসো মরিয়া, বেশ ভাত নিছি আম্মু, আসো। এই মরিয়া, এই যে দুপুর কটা বাজে এখন বলো তো? এখন ভাত খাওয়ার সময় নেই কি? আসো, আয়ো আয়ো। দুপুরে খাবার সিম আলু পাতুরি, গরুর মাংস, ভাত।
বিকাল হওয়ার পর মেয়েকে নিয়ে বের হলাম পুকুর পাড়ে হাঁটার জন্য। আমি, আমার বোন আর বাড়ির পাশে আরও কয়েকজন মিলে এখন মেয়েকে নিয়ে রাস্তায় হাঁটা হচ্ছে, ওকে দেখানো হতেছে। সন্ধ্যার পর মা আমাদের সবার জন্য কুলি পিঠা বানাইছে, তা আমরা সবাই মিলে খেলাম। আজ এই পর্যন্তই। সবাই আমার জন্য দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন। ভালো লাগলে কমেন্টে জানাবেন কার কাছে কেমন লাগছে। আল্লাহ হাফেজ।